পড়ার কারণ?
পড়ার কারণ হলো, এই নির্বাহী প্রকৌশলীরে, এই নুরুল আমিন ড্রাইভার, হ্যাঁ। সম্পূর্ণ সব নায়ক কই সব ঘুরাইতেছে, নির্বাহী প্রকৌশলী ঘুরাইতেছে। এই মনোয়ার, এই লোক, তার লগে এরা পাঁচ ছজন আছে গুরিন্দা, এরা আমাকে ষড়যন্ত্র করিয়ে এখান থেকে বাসা বাড়ি সব ভাঙিয়ে চুরি দিয়ে আমাকে এখান থেকে পার করার জন্য চেষ্টা করতেছে। নির্বাহী প্রকৌশলীকে বারবার করতেছে, এ লোক এখানে থাকা যাবে না, এ লোক খারাপ। আমি যদি অসৎ পথে থাকতাম, আজ আমার বাসা থাকতো, আজ আমি খারাপ হতে যাই না দে, আমার বাসা আজ এই অবস্থা। আজ যদি আমি এগুলো অসৎ পথে চলতাম, হিটতাম, জানতাম, তারপরে আমার বাসার আজ এই অবস্থা হইতো না। আজ আমি সবসময় গ্যাস বিল, পানির বিল, বিদ্যুৎ বিল, সব বিল আমি পরিশোধ করি আসছি। ইয়ার উপরে, আমার উপরে এই অবিচার, অত্যাচার কেন? আপনারা দেখেন, আমি কি অপরাধ করলাম? আমি একজন, আমার মা নাই, বাবা নাই, এতিম মানুষ, আমি কোনো রকম জীবন যাপন করি এখানে বসবাস করতেছি। আমার উপরে এত অত্যাচার কেন, এত অবিচার কেন আপনারা বলেন? আমি
ভিতরে পরিবার রাখি
একটা বাসা এই কর্মচারীকে, মোহাম্মদ মাকসুদুর রহমান কার্য সহকারীকে বান্দরবান ট্রান্সফার করা হয়েছে কিছুদিন আগে, আমার ডেট জানা নাই। বান্দরবান ট্রান্সফার করার পরে উনি ওইখানে যাই জয়েনিং দিছে, আমাদের নির্বাহী প্রকৌশলী মহোদয় ওনাকে রিলিজ করছে। রিলিজ করার পরে ওনার এলপিসি সার্ভিস বুক অব্যাহতি
তো এগুলি দেওয়া ছাড়া কিভাবে রিলিজ করে?
দেওয়া হয় নাই। না দেওয়ার কারণে উনি মানবেতর জীবন যাপন করতেছে, যাহা অমানবিক।
ওনার বেতনও বন্ধ।
হ্যাঁ, সবকিছু বন্ধ। পরবর্তীতে নির্বাহী প্রকৌশলী মহোদয় তার পদাধিকার বলে যে কোনো ব্যবস্থা নিতে পারে, যে কোনো কিছু করতে পারে, ওনার ক্ষমতা এখতিয়ার আছে। পরবর্তীতে এখন উনি উচ্ছেদ করছে যে আপনারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছেন, এটা দেখেন এই জিনিসটা
এটা অমানবিক।
মারে, একটা মহিলারে যে একটা পুরুষে কি বলছে, এটার কি তদন্ত আসে না? এক্সিএন স্যার কি এটা দায়িত্বের মধ্যে আসে না যে একজন স্টাফ কোয়ার্টারের মধ্যে একটা মহিলারে কিভাবে এটা করে? একটা মহিলারে কয়েকদিন আগে এখানে কুচি কুচি করেছে ওনার ছেলে। এগুলো এখানে একটা চক্রান্ত আছে, এগুলো এখানে একটা চক্রান্ত আছে। আমরা এত বছর চাকরি, পুকুর পাড়ে বাসা আছে, ওরা ভাঙি পড়ে, ওটার কোনো খবর নেই। আমরা মানুষ থাকা অবস্থা আমাদের ঘর ভাঙি ফেলতেছে, এটা কোনো কথা হইলো? আইন কি সব কি এদের জন্যই? আর আমার কথা হচ্ছে, যদি স্যাররা যদি কর্মচারীদের কথা অনুযায়ী চলাফেরা করে, তো উনারা উনাদের কথা মতো চলুক, উনাদেরকে বসাই দেখ, এটা তো উচিত না। কারণ আমরা কার পক্ষে কথা বলতাম? 6-7 বছর ধরে ছিল, তারপর ট্রান্সফার এখানে আছে, এখন আছে জামাল আঙ্কেল আছে, উনিও ছিল, ওনারও ট্রান্সফার করছে, উনিও 1-2 বছর 4 বছর থাকি। আরো কয়েকজন আছে যে যাদের ট্রান্সফার হয়েছে, তারা 5-6 বছর করে, 5-6 বছর থাকি অন্য জায়গা থেকে এখানে আসছে। তাহলে ওনারা থাকতে পারলে আমরা পারতাম না কেন? ওনাদের বাড়ি অন্য জায়গায়, আমাদের বাড়ি lakshmipur-এ, তাহলে আমরা কেন পারতাম না বলেন? এ বাসার মধ্যে লোক থাকে না, ওই বাসাটা ভাঙি পড়তেছে, ওইটাও ভাঙতেছে না।
হলো, আল্লাহ আমারে নিয়ে আসে, আমি তো জানি না এটা এখানে কি। দেখলাম যে ভাঙতেছে, তখন আমি বললাম যে আপনারা একটু ভাঙেন না, আমি ওনার সাথে কথা বলি। একটা লোকরে ভিতরে রাখি একটা ঘর বুলডোজার দিয়ে ভাঙিয়ে ফেলবেন, এটা তো হয় না।
এটা কোনো আইনে কভার করতো না। আমরা রাখেন, আমি ওনার সাথে কথা বলি। তো ওনার কাছে যাই দেখলাম যে আমরা কি চলে যাবেন কালকে? একদিন হলো আমি সময়টা নেই আপনাদের জন্য। এখন দেখি যে আপনার ভিতরে মাল প্যাকিং করতে লাগবে 4-5 দিন। তো লোকটা আপনার কালকে যাবে কিভাবে? এখন সাংবাদিক বাইরে আছে, গণ্যমান্য লোক আছে, আপনারা অফিসাররা আছেন, এটা আমার জেলা, এটা আমার জেলা, এখানে কি হয় না হয় সব কিছু আমার নলেজে যায়।
আমি যদি খারাপ হইতাম তাহলে আমি আমার বাসা ভাঙতাম না, আমি ভালো মানুষ, আমার বাসাটা ভাঙি। আমি এই আমাকে এই করছে আমি বান্দরবন গেছি, নির্বাহী প্রকৌশলী বলছে তুমি এখান থেকে চলে যাও, আমি চলে যাবো, আমি জয়েন করে আসছি, তোমার সুবিধা অসুবিধা ভালা মন্দ আমি
খায়ের আমিন।
আবুল খায়ের,
খায়ের আমিন, সার্ভেয়ার খায়ের আমিন, ওই যে আছে এখানে।
আবুল খায়ের।
সে বলে এখানে গ্যাসে আঙ্গ গ্যাসের টাকা দেয় না আসিলাম। আমি অনেক অত্যাচার আছিলাম, তো আমি ছেলে মেয়ে পড়া করছি, দেনা হয়ে গেছি, এখন দেনা হয়ে গেছে, টাকা দিতে পারি না। তো এখন ওই গ্যাস লাইন কাটতে হয়েছে আর এখান থেকে কাটি লেগেছে, আমি কিচ্ছু বলি নাই। দেনা আসিল হয়ে গেছে, আমার কিছু করার নাই। ওইখানে একটা লাইন আছিল 20 বছর, 22 বছর মধ্যে তো এখানে গ্যাস বিল নেই। এখানে খায়ের সাবুদ্দিনে কিভাবে অবৈধ লাইন দিয়ে ওদের কাছ থেকে টাকা নেয়। তো এখন আমি এখান থেকে কই কই 20 বছর এখানে বিলও দেয় নাই, জরিমানা হয় নাই। এখন একটা আঙ্গ জরিমানাও আছে, আঙ্গ ভ্যাটও আছে, এই কথা কইছে।
দিছে, কোনো খবর নেই আমার কাছে। আমি কোনো কাছ থেকে 10 টাকা দিয়ে দেই, এটা প্রমাণ করতে পারতাম। আর যে নকশা যেটা করছে, বাগটা যেটা হয়েছে, এটা আগে সার্ভেয়াররা যেটা করছে, এটা কার্যকর করতেছে।
এলপিসিটা আসলে এলপিসিটা উপবিভাগীয় প্রকৌশলীর কার্যালয়ের মধ্যে পড়ে না।
তো কোথা থেকে পড়ে আপনাদের?
এটা নির্বাহী প্রকৌশলী মহোদয়ের কার্যালয় থেকে পড়ে, এটা আমার দায়িত্বের মধ্যে
এটা এলপিসি যেখানে চাকরি করে সেখান থেকে তাকে ক্লিয়ারেন্স দিতে হবে তো।
জি।
তা না হলে ওখানে জয়েন করলে ওখানে স্যালারি পাবে না তো।
ওখান থেকে পড়ে নির্বাহী প্রকৌশলী কার্যালয়।
না, না,
আমি এই ব্যাপারে আলোকপাত করবো যাতে দ্রুত গতিতে যাতে
27 বছর ধরে আমি এগিন করি, আপনারা আমার ঠিক আছে।